যে এখন মাছ মারা কষ্টকর। এই যে সুজন লাইফ হিট, মাশাআল্লাহ, দেখছেন? এই যে ছোট বড় মিলে আসে না সুজন? কিভাবে দেখাই, এই যে মাছ ফয়সাল, ওরে এই যে ফয়সাল, এই যে এটা কি নলা নেই? <laughs> নলা নলা, এই যে ময়নাপুটি, মোটামুটি ভালো সাইজ, কিন্তু এখানে আবার গোবরা সাইজগুলো ছোট ছোট গোবরা জ্বালায় ময়নাপুটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম খারশুর। তো আজকে হারুন, এই হারুন নতুন মেহমান আমাদের, এই যে আমাদের সোবাহান, এই আমাদের সুজন মাঝি। তো আজকে আমরা এই চারজন আসলাম, দুই নৌকা নিয়েছি, আজকে ঘুরবো নৌকা দেওয়ার জন্য একটা নৌকা নিল। তো আজকে এই বছরের প্রথম, তো সবাই দোয়া করবেন যে আমরা আজকে কিছু মাছ পাই, কারণ আমরা জানি না এখন মাছের কি অবস্থা, মাছ খাবে কিনা, কারণ খাসুরের পানি প্রচুর বাড়তি, দেখতে পারতেছেন আপনারা যে পানি অনেক বাড়তি। তো দেখি আমরা কি মাছ পাই, ইনশাল্লাহ আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব। আর একজন বাইক খেলার জন্য পাগল পুরা, দেখ ওই নৌকা চালায় দেখ।
পানি চালান কদ্দুর পানি চালান, ওই যে আমাকে বোতলের পানি পড়ে গেছে সব ড্রামের।
তো আজকে সুবাহ নাস্তা নিয়ে এসে, এটা কি দোষ বট না?
বট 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 গরুর বট।
বট আর হলো তন্দুরুটি ডাইল, এই সোবান নিয়ে এসে আজকে আমাদের জন্য নাস্তা। সুজন, হারুন, তা আমিও খাইতেছি নাস্তাটা খাই আমরা মাছ ধরা স্টার্ট করবো ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওর সাথেই থাকবেন।
আপাতত।
আসলাম খাসুর, এই পয়েন্টটা চয়েস করলাম, কিন্তু আসার সাথে সাথে বৃষ্টি। তো এই দেখেন, এই যে এখানে রং ধনু দেখা যেতেছে, সবাই ক্লিয়ারলি বুঝতে পারতেছেন কিনা করতে পারি না। এদিকে রৌদ্র দেখেন, এদিকে রোদ আর এদিকে কি বৃষ্টি। ওই যে রংধনুটা দেখা গেছে দেখছেন, তার পানির ভিতরে রংধনু হয়েছে একবারে পুরো আমগো সোজাসুজি রে। হ্যাঁ হয় বরাবর একবারে সোজাসুজি পড়তেছে রংধনুটা। দেখেন কি বৃষ্টি ওদিক, আর এখানে কি রোদ,
সেই রোদ,
এখানে সেই রোদ। খাসুর এলাম একটা নতুন আপডেট দেওয়ার জন্য। তো এই পয়েন্টটা আজকে খুঁজে পেলাম, কারণ অনেক পানি, ভালো একটা পয়েন্ট পাই না, কারণ কোনো জায়গায় মুখ করবো না এত পানি। এই যে এখানে বৃষ্টি শেষ, দেখেন ওখানে বৃষ্টি কি, ওই রংধনু এখন আছে, ওই দেখেন কত বড় বড় ফোঁটা, এখানে কি বৃষ্টি হইতেছে এখানে।
যাও না মেকআপ ফোটা কত বড় বড় যাও না মানে মাছ যেরকমই করে না।
হ্যাঁ এই অবস্থা চলতেছে এখন, আমরা কি করব দেখি আজকে মাছ ধরে দেখাইতে পারি কিনা আপনাদের, কারণ এখন অনেক পানি খাসুর, পানি এখনো কমে নাই। তো ভিডিওর সাথে থাকুন, দেখি বৃষ্টি কমলে যদি কি ধরতে পারি দেখানোর চেষ্টা করব।
দিয়ে আমাকে ফয়সাল ফালাইছে। কিরে কইল যায়, টান দিয়ে দেখ তো, খাইতেছে, খাইছে। এই এই গেল গেল, মাছটা আছে, ওই যে মাছটা, ওই যে মাছটা, এই তো মাছ। দেহি দেহি মামা, সাইজটা দেহি। মাশাল্লাহ, তোমার চেহারাটা দেখাও, হাত তুলে চেহারা দেখি না তো। মাশাল্লাহ, সাইজটা 100 100। হ্যাঁ দেহি সুজন, তুমি আলা কি করো দেখি।
হ্যাঁ
খাসুরে আজকে প্রথম আপডেট দেওয়ার জন্য আসলাম। সবাই তো কমেন্ট করেন ভাই খাসুরের ভিডিও দেন, খাসুরের ভিডিও দেন, কিন্তু খাসুরের ভিডিও কীভাবে দেন? খাসুরের এত পানি যে এখন মাছ মারা কষ্টকর।
পলি দে তো,
এই যে সুজন লাইফ হিট, মাশাল্লাহ, দেখছেন এই যে ছোট বড় মিলে আসে না সুজন,
জালটা গেল গা।
হুম,
ছোট বড় মিলে আসে।
তুই এই সাইডে আসলে ওদিক দিয়ে তুই এটা ভিতরে মাছ তো।
যাক মাশাল্লাহ, যাক মাশাল্লাহ ভালো।
না নৌকায় ছেড়ে দিব
না তুই এটা ভিতরে
না না এই জন্য তো
আনলে এই সাইডে এসে এই জালে তো
যাক, আমাকে সুজনে দেখি, সুজনে হিট দেখি, দে এদিক দে, তুই আর কি করবি মাছ লিয়া।
আসলে মাছ দিবি।
না, রাসেল দিয়ে দে আজকে। রাসেল আমাকে যেতে সময় একটু চা নাস্তা খাওয়াই লিবে।
দেখি আমাদের সুজন ফালাইছে, ওই যে খায় কিভাবে দেখাই। এই যে, এই যে মাশাল্লাহ, এটা কি মামা?
এটা কবিরা
এটা তো আবার গোবইরা।
সবই আহে, পানির নিচের মাছ কখন কোনটা হিট করবো কে বলতে পারবে।
হ্যাঁ এটা গোবইরা, কি ওটা পাওয়া যায় না, কিন্তু এখন পানি বাড়তি তো গোবইরা খাইতেই পারে, প্রচুর পানি বাড়তি।
নলা আছে, প্রচুর নলা আছে, নলা মুখ করে।
এই যে এই যে এই যে মামা উঠেছে, এই যে এই যে, এটা কি গোবইরা মামা? গোবইরা না, গোবইরা হোক আর ফবইরা হোক দেখা লাভ নাই।
এই দেখো একটা কত বড় একটা শেওয়াল মাছ ধরে নিয়ে আসি,
কি মাছ দেখি, কি মাছ ধরো। এ মিস মামা, মিস, মিস হয়ে গেল আমাদের সুজনের হিট।
দেখা যাক পরের বার ট্রাই করি।
এই যে আরে খাই কেমন ফয়সাল রে, ওরে এই যে এই যে ফয়সাল, এই যে এই যে এটা কি নলা নেই? <laughs> নলা নলা, এই যে ময়নাপুটি, মাশাল্লাহ ময়নাপুটি সাইজ অনেক ভালো।
খুলে রেখে দে।
খুলে দাও, খুলে দাও, আমি মোবাইল হাতে, এই ক্যামেরাতে মামা নাও, খুলে দাও, খুলে রাখো। এই যে আমাদের সুজন ফালাইছে, আমাদের সুজন আবার ফালাইলো। দেখি মোটামুটি সাইজ ছোট বড় মিলে খাসুর পুটি তো বুঝেনি, খাসুর পুটি উঠাইলে মনটা ভাল লাগে, কিন্তু এখন আবার গোবরা পুটিও দেখা যায় ভালোই। তো আর কদিন পরে আসলে দেখা যায় কি পানি কম হইলে তখন মাছটা ভালো খাইব। আহ I high I high, এই যে দেখেন, এই যে এক লাইফ হিট, এই এক লাইফ হিট, এটা কি?
এটা গভীরে
এটা গোবর, এটা কি মামা? ময়না।
ময়না
এই যে না ময়না, এই যে ময়না পুটি, মাশাআল্লাহ সাইজ অনেক ভালো।
মোটামুটি সাইজ ভালো, পানিতে পড়ে গেছে এটা নৌকায়। এই যে আরেকটা, এই যে আরেকটা। ফয়সালে তো টাটা টানা সব নগদ নগদ না।
মামাই ধরলে নগদ নগদ ধরে সব সিরিয়ালে একটার পর একটা।
আচ্ছা আচ্ছা
আমি ছাত্রী ধরুন না ওটা মাছই ধরুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরো সবই ধরো, ধরো আস্তে আস্তে। আমাদের সুজনের হিটটা দেখাই, কারণ সুজন মাঝি মোটামুটি ভালো মাছ ধরতে পারে। এই যে ফালাইলো, বাইচাই পড়ছে মনে হয়, বুঝছো, বাইচাই পড়ছে।
আবার আয়া পড়ছো সেই জায়গায়।
এই বাইচা, এই যে মোটামুটি এই তো ফয়সালটা খাইতেছে দুজনটাই। কই তুমি গাদার কি খাইলো নি দুটো করে। যারাই আসতে চান খাসুর, দয়া করে আরও
চেহারা একটা চেহারা,
10-15 দিন পরে আসলে মনে হয় মোটামুটি ভালো মাছ পাইবা।
চেহারা নষ্ট ভাই।
কারণ এখন যে বৃষ্টিটা গেল, এই বৃষ্টির পরে আমরা এখন আবার এই যে এই পয়েন্টে আসলাম। ওই পয়েন্টটা বৃষ্টিতে ঢেউ উঠে গেছে, বাতাস ছাড়ছে, তো এই জন্য এই সাইডে আসলাম। এখন দেখি এখানে ফালান মাত্র খাইতেছে, চার ফালাইছে। এই যে ফয়সালটা খাইতে, এই যে ফয়সাল উঠা ফালাইছে, এই যে মাশাআল্লাহ, এই যে একটা, এই যে সুজন একটা, এই যে ছোট বড় মিলে ওঠে, ছোট বড় মিলে ওঠে। তো মোটামুটি এই মানে যাই কন খাসুরের মাছ এই সাইজের না, আমরা যে আশা করি, তাই না? তো আর কদিন পর আসলে সবার মন ভরবো, এখন কেউ না আসলে বেটার। ওই দেখো সুজনটা ফালান মাত্রই দখল হয়ে যায়। এই যে সুজনে ফালাইছে, দেখি সুজনের কি অবস্থা। সুজনটা এখানে কমই খায়, কিন্তু ফয়সালে তোরা দোরা খাইতেছিল। এই যে ফয়সালে ফালাইতেছে, এই যে দেখি ফয়সালেরটা কি খবর। ফয়সালে তো ফালাইলে লয়ে যায়। এ মিস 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 মিস।
কি লিগা টান মেরে শান্তি দিয়া।
দেখো না, তাওয়ার সামনে নলা চারি পড়তেছে।
নলা এত চাইরেই গেছে, কিন্তু নলা মুখ করে না। প্রচুর নলা দেখা গেছে এবার খাসুর। লাগে যে আমাদের ফয়সাল দেখি ওই এই লেগে গেছে, এই দেখছেন, এই যে এই যে এই যে সাইজ সাইজ।
কি মিস করলা?
না দিলা তুমি চেহারা আজকে পুরো নষ্ট করে আজকে। দর্শকের লেগে কত কষ্ট করি কিন্তু ভিডিও তো।
দর্শকে তারপরে একটা সাবস্ক্রাইব দেয় না, খালি আমাদের ভিউ হয় অনেক, কিন্তু সাবস্ক্রাইব বাড়ে না। হ্যাঁ,
সবাই আপনারা ভিডিও দেন না, ভিডিও কেমনে দেবো ভাই? ভিডিওতে যদি মনে করেন লাইক কমেন্ট যদি শেয়ার সাবস্ক্রাইব না পাই তাহলে এগুলো কেমনে করুন ভাই?
সাবস্ক্রাইব না বাড়ে
কষ্ট করে যতদিন সারাদিন এসে বসে থেকে মাছ মারা ধরাটা ভাই বহুত ধৈর্যের ব্যাপার ভাই।
আগ্রহ বাড়ে নামগো, কিন্তু কেউ সাবস্ক্রাইব করে না।
মাছ ধরতে যে কি যেন ধৈর্য।
যাই হোক, আপনারা হ্যাঁ চরম বৃষ্টিতে ভিজলাম, তো আপনারা দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা যদি আমাদের ভালো লাগে, কারণ আমরা সব জায়গায় আপডেট দিতে চেষ্টা করি।
এই যে একটু আগে বৃষ্টিতে ভিজলাম, এক সাইড রোদ এক সাইড বৃষ্টি।
আর আপনাদের যদি সাবস্ক্রাইব ওরকম বাড়ে, দেখা যায় না আমাদের চ্যানেলটা দাঁড়ায় গেছে ওরকম, তো আমরা অবশ্যই সব জায়গায় আপডেট দেবো এবং আপনারা খুশি হবেন। জায়গা জায়গা সুন্দর জায়গা আমরা দেখাবো, যে জায়গা আপনারা না চিনেন,
হুম
হুম হুম হ্যাঁ,
তাই না? ফয়সাল, তুমি টানে টানে কটা উঠাও দেখাও, তোমার তো আবার টান মিশে না, তুমি তো পুরি ফয়সাল।
হুম
আর আমাদের সুজন হলো নলা সুজন, খালি নলা উঠায়। এই দেখছেন, এই যে আটকায় দিছে, বাজায় দিছে মামা, বাজায় দিছে। এই আমাকে সুজন কি করে, আমাদের সুজন ঠোকর তো দেয় না। তোমার মনে হয় বাইচার উপর পড়ছে নাকি? না, এই যে খাইতেছিল, মানে এটা সোলো খাইতেছিল তোমার ওদিকে না? ফয়সাল এইদিকে হালাল মাত্র লইয়া যায়, দেখছো?
সুজন ফালাইলে আবার নেয় না।
আর সুজন আবার খাইতেছে না, কারণটা কি বুঝতেছে না। কি হয়েছে মিয়া, তুমি কি জাদু মাদু দিচ্ছ নাকি?
হ্যাঁ, বদনজর দিছে না,
বদ নজর দিছে না তোমরা? এই দেখো বাইসে পড়ছে,
হ্যাঁ,
বদনজরটা ছুড়ে এলি
বাইচা পড়ছে, উড়ায় মারো আবার।
আরে মাছ লিয়ে আহি,
ওরে বাবা, এমনি খায়,
মাছ লিয়ে আহি
কই মাছ লয়ে দেখছো তুমি অবস্থা? ওই দেখো এমনি এমনি লহে।
যাক তাবা ভাই
দেখি
দেই আমগো সুজন ভাই এখানে ফালাইছে, সুজন ভাই একটা টুনে দুষ্টামি করতেছে।
নাকি।
এই যে এই যে এই যে দেখছেন, দেখি গোবরা উঠে বেশি উঠতেছে না, পানি অনেক বাড়তি তো ভাই, গোবরা উঠবই, কারণ এখন গোবরা পানি বাড়তে থাকলে আমি সবসময় দেখছি এখানে গোবরা খায়, আবার যখন পানি কমে যায় তখন আবার ময়না খাইব, কারণ তখন গোবরা মাছগুলা ইয়ে জায়গা কমে জায়গা।
বেশিরভাগই গভীর পুঁটি তখন
এই যে এই যে এই যে এই যে দেখছো, এই যে ফয়সাল খালি গোবরে উঠায়।
গোবর দিয়ে চাঁদা বানাইছি তো,
আচ্ছা আচ্ছা,
আর আইছি হিন্দুপট্টি।
খাসুর এলাকা নাকি?
খাসুর এলাকা।
দুর্গা পূজার
দুর্গা পূজা হলো দুদিন পরে না?
কাল কাছ থেকে শুরু তো, এই 28 তারিখ না,
হুম। ওরে ওই দেখো, ওই দেখো খাই কেমন ফয়সালে ফালান মাত্রই খায়। এই দেখো, এই যে ফালান মাত্র ফয়সালে লয়ে লয়। মিস মিস,
কোনো খবরই নেই।
কোনো খবরই নেই। কারণ কি? এর আবার কই ঢুকে হেন্দা
কেডা এরা ওই জন্য গুলো ঢুকলো না, গাছ উড়াইলো।
হেন্দা আবার ঢুকতেছে।
এক জালে জালে ফালাইবো না, মাছ টান লাগবো না গো।
এই ছুটে গেল, ছুটে গেল। হ্যাঁ,
চেহারা দেখছি
চেহারা দেখছিল না? কই মিয়া, টানা টানা উঠাও।
ওই যে
ও বাবা, এই যে নলাটা দেখছো নি? এই যে নলাটা, আরে মিয়া হয়েছে দাঁড়া মিয়া, এই যে খাসুরের পুঁটি,
তখন সাইজ ছোট।
তাও এটা ছোট। হ্যাঁ, কিছু সাইজ উঠে 100 100। এই যে এই যে এই যে ফয়সাল, হ্যাঁ তুমি খালি গোবরটাই উঠাইতেছো মিয়া,
গোবরিয়া মারে, গোবর এলাকা দেখছি না,
গোবর এলাকা দিয়েছ। দেখি দেখি কি হয়। ওইভাবেই খায় ওরে, বাইচার উপরে পড়ছে, এইভাবে খাইতেছে।
ওই বাইচের উপরেই খাইতেছে। হ্যাঁ
হুম, বাজালিস নি? ও বাইচার উপরে দিয়ে বাজালিস। যাক ভালো, মাশাল্লাহ ভালো। উঠাও।
একটা খাড়াই রয়েছে তো, এই কারণে উঠে গেছে।
হুম, এই দেখো, এই দেখো, টানে টানে হবে, খালি গোবররা উঠাইব ফয়সাল, খালি গোবর। এই যে একটা, ওয়াও, কি পুটি দেওয়া এটা মেয়ে?
গোবর।
গোবরের পুটি না? যাই হোক, আমরা টান দেখাই। এই যে কি সুন্দর খাই দেখেন, এই যে বাচ্চা দেখছেন, এই যে মাশাল্লাহ সাইজ, এই যে একটা সাইজ, এইটা একটা সাইজ। হ্যাঁ, এটা হলো অরিজিনাল খাসুরের পুটি। হ্যাঁ, খোলা খোলা মেয়ে খোলা, এটা হলো অরিজিনাল খাসুরের পুটি।
খাচ্চর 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 খাচ্চর,
হ্যাঁ, সাইজটা কি, এই যাইস না, এই সাইজটা দেখেন, এই হলো খাসুরের পুটি, মানে মূলত কইতে হইব সোনালি পুটি, আর সাইজও অনেক বড়, মানে শরীরটা অনেক মোটা, দেখেন
দু তিনটা তো জালেতে গেলই গা।
চওড়া।
চড়া খাসুর বই যা একটা উঠাই দিছে লাইভ, দেখছেন? এই যে একটা লাইভ আজকে ফয়সাল পুটি, আমাদের ফয়সাল পুটি।
আমার নামই ফয়সাল পুটি।
এই ওই তো দেখো না, খালি টান হবে আর টান হবে, টান হবে, খালি টান হবে। এই যে ফয়সালের হিটটা দেখাই, একটা লাইভ হিট। কই ফয়সাল খায় না কেন? এই যে খাইতেছে, এই যে এই যে এই যে এই যে লয়ে গেছে, এই যে লয়ে গেছে, এই যে এই যে, I high I high, এই তো নলা, এই তো নলা, এইটাই নলা, এইটাই নলা।
এটাই নলা আজকাল লিগা। 20টা তো ধরে হেলাইলাম বড়।
মোটামুটি সাইজ মানে গোবইরা এটা যদি না উঠতো তাহলে ভালো লাগতো। হ্যাঁ যাই হোক, কপালে যা আছে তাই তো হইতেছে। তাও আপনাদের আপডেট দেখাইতেছি, আপনাদের যাদের ভালো লাগে এই মাছ ধরতে হইলে আসবেন। আর যদি কদিন পর আসেন তাহলে গোবরটা কম পাইবেন, সাইজটা মোটামুটি ভালো পাবেন নাকি? এখন সাইজটা মোটামুটি ছোট বড় মিলেই আসে।
না না করো নাকি দেখা যায় কেউ ভাই আমরা শখের বিষয়ে আমরা যাই একটু দেখতে পারি, ট্রাই করতে পারি।
হ্যাঁ দেখা যায় যারা আসতে চান আসবেন, কারণ আমরা আপডেট দেওয়া দরকার, আমরা আপনাদের আপডেট দিব অবশ্যই, সব জায়গার আপডেট আপনারা পাবেন।
এসে আপনারা একটু ট্রাই করেন, আপনারাও ভালো পয়েন্ট পেলে আমাদের জানাইন,
হ্যাঁ আপডেট পাবেন সব জায়গার। হ্যাঁ কোনো জায়গায় যদি ভালো খায় আমাদের জানাবেন, আমরা যাবো, আপনাদের ভিডিও দিব।
মোবাইল নাম্বারটা দিয়ে দিও, যোগাযোগ করবো কীভাবে।
হ্যাঁ ওইটা ওই যে আমাদের ডেসক্রিপশন নাম্বার আছে, ওখানে দিব। এই যে এই যে এই যে কী হলো, দৌড়ে কাজ করে আনলো। এ সুজন, এটা আবার কি গোবইরা? এই যে মামা নলা উঠেছে, এটা হলো নলা, বড় বড় সাইজ।
মামা বড় বড় সাইজ লয়, খালি বড় বড় সাইজ। সাইজ রে এক আঙ্গুল, এক আঙ্গুল ভাইয়া, এক আঙ্গুল, মাঝখানের আঙ্গুল তাও।
দেখান আমরা আইসি বেশিক্ষণ হয় নাই, আমরা বন্ধু বান্ধব আইছিলাম অনেকজন, তো ওরা আজকে বৃষ্টি দেখা চলে গেছে, বৃষ্টির আগে চলে গেছে, বাপ সব খারাপ দেখা চলে গেছে, বলছে আজকে আর মারবো না, পানি অনেক বাড়তি।
বৃষ্টির আগে চলে গেছে।
তো আমরা তিনজনই আছি, তিনজনই, কারণ আইসি এত দূর, আপনাদের যদি আপডেটটা না দেখাই তাহলে খারাপ দেখা যায়। তো কি আপডেট তাই দেখাইতেছি, কিন্তু দয়া করে আমাদের ভিডিও যারাই দেখেন যদি ভালো লাগে সাবস্ক্রাইবটা করেন ভাই, কারণ আমাদের চ্যানেলটা অনেক দিন হয়ে গেছে কিন্তু সাবস্ক্রাইব বাড়ে না, ভিউ হয় না ভালো, অনেক ভিউ হয় কিন্তু সাবস্ক্রাইব হয় না। এই খায়টা কি দেখেন, এই হ্যাঁ এই দেখছ অবস্থা। এই যে ফয়সাল, এই যে ফয়সাল, এই যে ফয়সাল, পুটি ফয়সাল, আমাদের পুটি ফয়সাল। এই যে আমাদের সুজন মাঝি, নলা সুজন আমাদের, যারা নলা টানা টানা উঠায়।
এই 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 দেখেন খাই কীভাবে, এই দেখছেন কি সুন্দর লয়ে গেছে। এই দেখছেন পুঁটি, আমাদের পুঁটি ফয়সাল মানে টান মিস হবে না, আমাদের পুঁটি ফয়সাল পুঁটি ধরবেই।
ভাই দয়া করে একটা সাবস্ক্রাইবার করে দেবেন।
হ্যাঁ, এটা সাবস্ক্রাইব করবেন সবাই, আপনাদের কাছে সাবস্ক্রাইব চাইতেছে, তো সবাই সাবস্ক্রাইব করবেন। এই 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 সুন্দর,
পানি বাড়বে আজকে লিগা।
ওই আসলা টানটা দিছে তো ওই লেগে পানিটা বাড়ি দিছে,
আমি তো টান দিই।
সবসময় একটা টানলে কি পানি বাড়ি খায়?
এই সুতার জন্য খায়। তো আমরা আজকের জন্য বিদায়।
তো কতক্ষণের মাছের কথা বলবো এটা?
এই যে 1-1.5 ঘন্টার ভিতরে মারলাম আমরা, কারণ বৃষ্টিতে তো প্রায় আধা ঘন্টার উপরে আসলো, তাই না? দেখি কত মারছে আমরা, উঠাও, এরকম মারছে ফয়সালে নাকি? যাক, এই তোমারটা দিই মামা, তুমিও তো মারছো মামা, ভালোই ভালোই সাইজটা দেখি। এই যে সাইজ দেখেন আপনারা, মোটামুটি ভালো সাইজ, কিন্তু এখানে আবার গোবরা সাইজগুলো ছোটো ছোটো গোবরা জ্বালায়, ময়নাপুটির সাইজগুলো মোটামুটি চলে, ছোটো বড়োগুলো তারপরে ভালো লাগে নাকি, গবিরাগুলো খারাপ। তো এখন আমরা বিদায় নিতেছি, আবার কোনো নতুন ঠিকানা এবং নতুন জায়গায় দেখা হবে ইনশাল্লাহ।
এই যে এই কয়টা আছে, এই যে এটা দেখাও, নৌকাতে পুটি।
হ্যাঁ, তুমি নৌকাতে ধরতেছে, নৌকাতে মাছ পড়ছিল ওইগুলা। তো দয়া করে যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক, একটা কমেন্ট। আর যদি কোনো জায়গায় কেউ মাছ ধরতে মনে চায় আমাদের সাথে আসবেন, এবং যদি কোনো জায়গায় আপনারা নিজেরা ভালো মাছ পান এবং ধরেন আমাদের বলবেন, আমরা যাব। তো আজকের জন্য এখানে বিদায়, আসসালামু আলাইকুম।
আল্লাহ।